আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আমাদের আত্মশুদ্ধির এই ৪০ দিনের চ্যালেঞ্জের আরও একটি গুরুত্বপূর্ণ দিনে প্রবেশ করেছি। আমাদের আজকের অনুশীলনের বিষয় হল জিকির করা ও ছোট ছোট আমল করার অভ্যাস গড়ে তোলা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই অত্যন্ত মূল্যবান। আমরা যদি এই সময়গুলো আল্লাহ স্মরণে কাটাই, তাহলে দুনিয়া ও আখিরাতে এ সুফল পাব। জিকির করা মানে শুধু দাঁড়িয়ে বসে বা নামাজের পর তাসবিহ পড়া নয়, বরং প্রতিটি কাজে প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করা। এমনকি অনেক সময় আমরা যখন হাঁটছি, শুয়ে আছি, গাড়িতে যাচ্ছি, তখনও যদি আমাদের জিহ্বা আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে, তাহলে এটা আমাদের জন্য বিশাল সওয়াবের কাজ হয়ে যায়। আল্লাহ তাআলা সূরা আহজাবের ৪১ থেকে ৪২ নং আয়াতে বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। অন্য আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর জিকিরে হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদের ২৮ নং আয়াত। আমরা যারা মনে করি আমার মন সবসময় অশান্ত, ভালো লাগে না, জীবনে কোনো বরকত নেই, তাদের জন্য সমাধান হলো আল্লাহর জিকির করা। কারণ আল্লাহ নিজেই বলেছেন তার স্মরণেই শান্তি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনেক সহজ কিছু আমল শিখিয়ে দিয়েছেন, যা আমাদের প্রতিদিনের অভ্যাসে পরিণত করা উচিত। তিনি বলেছেন, যে ব্যক্তি দিনে ১০০ বার সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি পাঠ করবে, তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়। এছাড়া আমরা কালেমা তাইয়্যিবা ও কালেমা শাহাদাত বেশি বেশি পড়তে পারি, কারণ এগুলো ঈমানকে শক্তিশালী করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নতুন নতুন সূরা ও দোয়া শেখা। অনেক সময় আমরা নামাজের মধ্যে শুধু ছোটখাটো কয়েকটি দোয়া পড়ি, কিন্তু আমাদের চেষ্টা করা উচিত নতুন নতুন সূরা মুখস্থ করা। এতে আমাদের নামাজ সুন্দর হবে এবং আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারব। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন কোরআন তেলাওয়াত করা। যদি প্রতিদিন অন্তত কয়েক আয়াত করেও পড়তে পারি, তাহলে ধীরে ধীরে কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হল সে যে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। এছাড়া আমাদের উচিত নতুন নতুন হাদিস শেখা এবং তা অনুযায়ী আমল করা। ছোট ছোট আমল যেমন নামাজের আগে সুন্নতি উপায়ে মেসওয়াক করা, খাওয়ার আগে ও পরে দোয়া পড়া, ঘুমানোর দোয়া পড়া, ঘরে প্রবেশের সময় সালাম দেওয়া, এগুলো আমাদের জীবনে বরকত নিয়ে আসবে। আসুন আজ আমরা এই প্রতিজ্ঞা করি, আজ থেকে প্রতিদিন আমরা আল্লাহর জিকির করব, ছোট ছোট আমল করার অভ্যাস গড়ে তুলব এবং কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে তা অনুযায়ী আমল করব। আল্লাহ আমাদের এই জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমিন।